হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. তো আমি শিখা নিয়ে আসলাম আবারও একটি নতুন ব্লগ। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের আশীর্বাদ ভালোবাসায় আমরাও মোটামুটি ভালো আছি। তো আজকে হচ্ছে বুধবার, আর এখন সকাল কটা হবে, 7:30 কি এইরকম হবে। তো ওদিকে উঠান বাড়ি ঘরদুয়ারগুলো সব ঝাড় দিয়ে নিয়ে তারপরে চলে আসলাম এই যে বারান্দাগুলো মুছতে। আজকে আর ঘরগুলো মুছলাম না। তারপরে চলে এসেছি কলের পাড়ে। কলের পাড়ে এসে কালকে যে বাসি বাসন টাসন আছে সেই বাসন টাসনগুলো এদিকে মেজে নিচ্ছে। আর দেখো এদিকে টাইম কলেও কিন্তু আমাদের জল চলে এসেছে। তো বাসন কোসনগুলো মাজা কমপ্লিট করে তারপরে চলে এসেছি ঘরে। ঘরে এসে দেখো এই যে বিছনাটাকে গুছিয়ে নিচ্ছি। এগুলো কিন্তু আমাদের নিত্য দিনের কাজ, কিন্তু কোনোদিনও মানে শেয়ার করা হয়, কোনোদিন শেয়ার করা হয় না। আর বিছনাটা কোনো দিন আমি তুলি, কোনো দিন তুলি না। মানে বিছনাটা তুলি বলতে কি বলতো, বরমশাই বিছানাটাকে গোছায়, কিন্তু ওর গোছানিটা আমার একদমই পছন্দ হয় না। মানে একটা যে ফিনিশিং কাজ থাকে সেই ফিনিশিং কাজটাও করতে পারে না। তো আমি এসে আবারও ভালো করে কিন্তু গুছিয়ে নিই। তারপরে চলে আসলাম কলের পাড়ে। এখন দেখো কলের পাড়টা ঝাড় দিয়ে নিচ্ছে। এখন না প্রচুর পাতা পড়ে কলের পাড়ে, আর কয়েকদিন গেলে কিন্তু এই পাতাগুলো পড়বে না।
তো বন্ধুরা চান টান করে নিলাম, চান টান করে জামা কাপড়গুলো এখানে মেলে দিলাম। মেলে দিয়ে এখন বাড়ি চলে যাচ্ছি। বাড়ি যেয়ে খাবার করব। চলো ফটাফট যেয়ে খাবার করি। এখন 8:30 বেজে গেছে। চলো অনেকটা লেট হয়ে গেছে। সকালে না ঘুম থেকে একদম উঠতেই ইচ্ছা করে না।
ঘরে আমাদের এক ফোঁটাও চাল নেই। আজকে যে দুপুরে কি রান্না করে খাবো, সকালবেলা তো এই যে আটা ছিল, আটা দিয়ে রুটি করে সকালবেলাটা চালিয়ে নিলাম, কিন্তু দুপুরবেলাটা নিয়ে অনেকটাই চিন্তিত আছি। দেখি যে কারো বাড়ি থেকে ধার করে নিয়ে এসে খাওয়া যায় নাকি। আর এদিকে আমি কিন্তু আগেও রুটি করতে পারতাম না, এখন ভালোই রুটি করা কিন্তু আমি শিখে গেছি।
এই যে হচ্ছে আমার রুটি ভাজা কমপ্লিট। আর এই যে কালকের মাংসের তরকারি আমরা কেউ খাইনি, আজকে দেখো গরম করে নিচ্ছি। এই জন্য আমি কালকে আলু বেশি করে দিয়ে মাংস রান্না করেছি। কালকে শুধু মানে এক পিস দুই পিস করে খাওয়া হয়েছিল, আর কিন্তু কেউ আমরা খাইনি। আর মিষ্টু তো কালকে খাইনি, আমার বড় মেয়ে, ওকে আজকে দেবো, দুপুরবেলাও দেবো ওর জন্য। ও চিকেন ছাড়া ভাতই খেতে চায় না।
আমাদের জীবনে যে অভাব শুরু হয়ে গেছে, মনে হচ্ছে না খেয়ে হয়তো মরে যেতে হবে, না হলে ভিক্ষা করে খেতে হবে। এমন একটা জায়গায় থাকি যে যেই জায়গাটায় একটু কাজের আশা নেই। মানে যারা কাজ করছে তো কাজ করছে, আর যারা করছে না তো করছে না। যারা কাজ করছে তাদের কাছে যে বলবে যে আমাকেও কাজে নাও, ওরা বলছে যে আর লোক লাগবে না, আমাদের লোক হয়ে গেছে। আর কি করা যাবে, কিছু করার নেই।
তো বন্ধুরা এখন বাজে 11টা। তো আমার সমস্ত কাজ বাজ শেষ, 11টা 6 বাজে। আর আমার ছোটো মেয়ে আর আমার বর গেল সেন্টারে, সেন্টার নিয়ে আসতে। 11টার সময় সেন্টার দেয়। আর আমার কাজ বাজ শেষ হলো, তো ওরা আসুক, এসে ওদেরকে চান করিয়ে দেবো। চান করিয়ে দিয়ে খাইয়ে দাইয়ে ঘুম পাঠিয়ে দেবো। আর আমি দুপুরে রান্নার জন্য জল টল সব ভরে রেখে দিলাম, দুপুরে শুধু রান্না করব। আর ভালো কথা, আমাদের চাল নেই, চাল শেষ, চাল বাড়ান্ত, কি করা যাবে? যাকে বললাম যে চাল দিও আমাদেরকে, এই 2 দিন চলার মতন রেশন দিলে দিয়ে দেবো। বললাম যে ধারে দাও, রেশন দিবে, রেশন থেকে চাল দিবে, তখন নিও। তো যা বললো ঠিক আছে নিয়ে যাস। কি বলবো, পরিস্থিতি আমাদের খুবই খারাপ হয়ে আছে, বলার মতন মানে কোনো ভাষা নেই, কি করব। তোমাদের দাদাভাই 2 দিন থেকে কাজ খুঁজছে, কাজই নেই। আর যারা যারা কাজ করছে তাদের তাদের ওইখানে লোক বুকিং, আর লোক লাগবে না, কি করা যাবে? এমন একটা জায়গায় বাস করি যে কাজ করে যে খাবো সেটারও বুদ্ধি নেই।
মেয়ে দুটোর মুখের দিকে তাকিয়ে বা মেয়ে দুটোর ভবিষ্যৎ ভালো করতে গেলে আমাদের দুজনকে আলাদা থাকতেই হবে, কারণ ওরা তো ছোটো মানুষ, ওদের ভবিষ্যৎ নষ্ট করে কোনো লাভ নেই।
তো বন্ধুরা এদের দেখো চান হয়ে গেছে, এই যে বড় ছোট দুজনে চান করিয়ে নিয়েছে। এ তো খুব পাজি হয়েছে, ও তো এখন দুপুরবেলা ঘুমায় না, ও ঘুমায় এ ঘুমায় না, একে না ঘুম পাঠানো ঠিক আছে দুপুরবেলা, রাতে 11টা 12টা বাজে তবুও ঘুমাতে চায় না। তো এখন আমি ছোটকে ঘুম পাঠাবো, তারপরে রান্না করব। তো আমি মেয়েকে ঘুম পাঠাতে গিয়েছিলাম, আর বর এদিকে দেখো রান্না বসিয়ে দিয়েছে, ওইদিকে চিকনি আলু সিদ্ধ বসিয়ে দিয়েছে, আর এই যে গ্যাসের মধ্যে ভাত বসিয়ে দিয়েছে। তো চলো তুমি এখন যাও, আমি এখন রান্না করতেছি, চান করো যা যাও। দেখো ওকে আমি বললাম যে খুন্তিটা নিয়ে আয়, আর ও খুন্তিটা নিয়ে এসে তরকারি নাড়ছে। যখন বড় হবে রান্না করতে বলবো, তখন কিন্তু আর করবে না। বন্ধুরা দেখো এদিকে আমি রান্না করছি, আর এদিকে আমার মেয়ে রান্না করছে। তুমি কি রান্না করছো সোনামা?
আর বরবটি ভাজা আর বেগুন আর শাক আর গুয়া।
ও বটবটি ভাজা, বেগুন আর গুয়া ভাজা।
হ্যাঁ।
আমার এক তরকারি ভাত হলো, আর এই দেখো ওর ঘুম হয়ে গেল। তোমার ঘুম হয়েছে? ঘুম হয়েছে বাবা? যেদিনকে আবার চান করে ঘুমায় সেদিনই তাড়াতাড়ি উঠে, আর চান না করে ঘুমালে অনেকটা সময় ঘুম পাড়ে। তো একটা তরকারি আর ভাত হলো, আর হয়নি। তো চলো ওকে খাইয়ে ওর বাবার কাছে দিয়ে আমি বাকি রান্নাটা সেরে ফেলি। গো কি জ্বালা, একজন রান্না করে গেল আর একজন রান্না করছে। আমার আর রান্নাঘরে ঢুকতেই হবে না রান্না করতে। রান্না করছো? হ্যাঁ রান্না করছো? কি রান্না করছো? দেখো আলু মটরশুঁটি এগুলো শুধু নষ্ট। তো বন্ধুরা আমার রান্না বান্না শেষ, এখন বাজে 1:45। তো রান্না বান্না কমপ্লিট হয়ে গেল, ভুট্টা বসিয়ে দিয়েছি গরু ছাগলের জন্য। তো খাওয়া দাওয়া হবে। আর কি কি রান্না করেছি তোমাদেরকে দেখাচ্ছি। তার আগে আমি বাড়ি ঘরদোরগুলো ঝাড় দিয়ে নেই, আর তাতে তরকারিগুলো একটু ঠান্ডা হোক, মানে রান্না করে খাওয়াটা কেমন, একটু ঠান্ডা হোক, মানে অল্প ঠান্ডা হোক। তার আগে আমি বাড়ি ঘরদোরগুলো ঝাড় দিয়ে নেই, তারপরে কি রান্না হয়েছে তোমাদেরকে দেখাই। তো এই যে হয়েছে মাছের মাথা দিয়ে চিকনি আলুর ডাল, এটা মাছ দিয়ে খেলে ভালো হয়। আর এইদিকে হয়েছে দেখো বড়ি, লাউ শাক, আলু দিয়ে একটা চচ্চড়ি।